চট্টগ্রাম হালিশহর বি ব্লক 30 ফিট রাস্তার সাথে লাগানো সেমি পাকা বাড়ি, 3.7 কাটা বা পরিমাপে যদি একটু কম আসে কম টাকা দেবেন, যদি একটু বেশ আসে পরিমাণ মতো টাকা দেবেন। কাটাপ্রতি দাম বলে দিচ্ছি, কাটা প্রতি দাম বলে দিচ্ছি, প্রতি কাটা দাম পড়বে 57 লাখ টাকা, প্রতি কাটা দাম পড়বে 57 লাখ টাকা করে। 3.5 কাটা থেকে বেশি আছে, 3.7 কাটা থেকে একটু কম বেশ হতে পারে। কাটা প্রতি যা আসে পরিমাপে তাই দেবেন। নিচে দোকান করে মার্কেট করে আপনি অ্যাপার্টমেন্ট করতে পারবেন। সুন্দর একটি জমি দেখেন, 30 ফিট রাস্তার সাথে লাগানো জমি। চট্টগ্রাম হালিশহর থানা থেকে একটু পরে হালিশহর বি ব্লকের মধ্যে, এর আশেপাশে এরিয়া নিয়ে, হালিশহর বি ব্লকের আশেপাশে এরিয়া নিয়ে এই বাড়িটির অবস্থান। সেমি পাকা বাড়ি বর্তমানে 30 থেকে 35 হাজার টাকার মধ্যে ঘর ভাড়া পাবেন সেমি পাকার মধ্যে। পানি বিদ্যুৎ আছে, গ্যাস নাই, পানি বিদ্যুৎ আছে, গ্যাস নাই। কাটাপ্রতি দাম 57 লক্ষ টাকা করে। প্যাকেজ মূল্য যা আসে কাটাপ্রতি দাম 4 কাটা থেকে কম আছে, 3.7 কাটা থেকে একটু কম বেশ হতে পারে, 3.5 কাটা থেকে বেশি আছে। পরিমাপে যা আসে আপনি তাই টাকা দেবেন। ডকুমেন্টস পত্র আমরা আপনাকে যতটুকু দিতে পারবো ততটুকু টাকা দেবেন। আর এর আশেপাশেও আমাদের হাতে আরও আছে 30 ফিট রাস্তা থেকে একটি 7 ফিট রাস্তা, যার দূরত্ব সামান্য 4.7 কাটা জমি, গ্যাসের চুলা আছে ডাবল, 8টা সেমি পাকা ভাড়া ঘর আছে 8টা, 45,000 টাকা, 45 থেকে 50 হাজার টাকার মতো ঘর ভাড়া পাবেন। বিক্রি হবে 2 কোটি 20 লক্ষ টাকা, 4.7 কাটা জমি সহ। হালিশহর থানার আশেপাশে, হালিশহর থানার আশেপাশে, বি ব্লকের আশেপাশে। যোগাযোগ করুন যারা কিনতে চান আমাদের নাম্বারে। আমাদের কোম্পানি আপনাকে জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট দেখানোর সময় প্রথমবার 1000 টাকা সার্ভিস চার্জ নেবে, প্রথমবার 1000 টাকা সার্ভিস চার্জ নেবে, তারপরে নিয়ে গিয়ে দেখাবে, তারপর নিয়ে গিয়ে দেখাবে। যারা কিনতে চান যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন, ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। যারা কিনতে চান সময় নষ্ট না করে, দেরি না করে যোগাযোগ করবেন আমাদের কাজীরদড়ি অফিসে। সুন্দর একটি অফার হালিশহর বি ব্লক হাউজিংয়ের মধ্যে। এখানে কাটা 65 লক্ষ টাকা করে চলতেছে, রাস্তার সাথে লাগানো। আমরা আপনাকে আরও 7 লাখ টাকা পার কাটা কম দিচ্ছি, যোগাযোগ করেন। মিডিয়া ভাইয়েরা যারা ব্যবসা করতে চান আমাদের সাথে পার্টনার হয়ে ব্যবসা করতে পারবেন অফিসে বসে। চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আমাদের অসংখ্য কালেকশন আছে। যারা মিডিয়া ভাইয়েরা যারা পার্টনার হয়ে কাজ করতে চান কাজ করতে পারবেন। জমি দেখতে চাইলে চলে আসুন আমাদের অফিস থেকে, আপনাকে নিয়ে গিয়ে দেখাবে। প্রথমবার 1000 টাকা সার্ভিস চার্জ নেবে, এটি আমাদের কোম্পানির রুলস। আপনাকে অবশ্য ভিজিট কার্ড দিয়ে দেবে। আপনি যে জমি দেখবেন, আপনি যে টাকা দেবেন, আপনাকে অবশ্যই রিসিপ্ট দিয়ে দেবে। যোগাযোগ করতে পারেন।